কিন্তু শেষমেশ তুমি এই নোংরামো কাজে গেলে মানে?
আমি নোংরামি কাজে আসতাম না। আমার আব্বু মারা গেছে।
কি?
হ্যাঁ, তুমি যাওয়ার কিছুদিন পরে তোমার আম্মু আসছে। আসার পর আমার বাড়িতে অনেক আ ধমক দিছে, আব্বুরেও দিছে। আব্বু তা সহ্য না করতে পেরে মারা গেছে। তো তুমি তো জানো যে আমার ছোট আরো বোন আছে। তাদের আমার দেখতে হয়, আমার দায়িত্বটা নিতে হয়। কিন্তু হ্যাঁ, আমি এতদিন ছিলাম না। শুধু আজকেই নতুন আসছিলাম। তো জানতাম না, যখন আমি শুনছি এটার থেকে টাকা আসে, টাকা পাওয়া যায়। এমনি আমি খারাপ কিছু করি নাই। দেখো, বিশ্বাস করো আমি খারাপ কিছু করি নাই।
খারাপ কিছু করো না মানে তুমি তোমারে কেউ মেসেজ দিলে তুমি বললো যে অততে একশো, এটাতে একশো, এটাতে দুইশো।
জাস্ট আমি কথা বলার জন্য বলছি, কিন্তু অন্য কিছুতে না।
কথা বলাতে মানে এগুলোতে কথা বলা হয়?
হ্যাঁ।
আমি জানি না, আমি বুঝি না। আমার ফার্স্টে থেকে সন্দেহ হয়েছিল বুঝছো?
কিন্তু আমি এখনো কিছু করি নাই।
তোমার ও তোমার একটা ছবি ছাড়া আছে।
আমি এখানে কিছু করি নাই, শুধু আজকে আসছি। আমি শুধু আজকেই আসছি।
কি?
প্রথম নতুন আসছি আজকে।
তাহলে প্রথম প্রথম ছেলেটা কি আমি তোমাকে ফোন দিয়েছি?
হ্যাঁ, তুমি প্রথম ছেলে ফোন দিছিলে।
তুমি কি জানো এই যে এগুলো কাজে ইমোতে কি করে? ইমোতে সেক্স করে, ঠিক আছে?
আমি জানি না।
হ্যালো,
হ্যালো,
হ্যাঁ কে আপু?
জি আপনি তো কল দিলেন।
দাঁড়ান আমি ক্যামেরার সামনে আসি। হ্যাঁ আমি একটু কাজ করতেছি তো, তাই ক্যামেরাটা অফ রাখছি। কিন্তু আপনার মুখটা খোলেন। এই যে আমি, দেখা যায় এখন আমাকে?
আহা, দেখা তো যায়।
কি ব্যাপার অবাক হইতেছেন কিসের জন্য? আপনার মুখটা খোলেন। আর আমি কিন্তু টাকা পাঠাইছি পাঁচশো, দেখছেন?
না না না, আমার পক্ষে সম্ভব না।
কেন আপনি?
না না, আমি আপনার টাকা আমি ফেরত দিয়ে দিচ্ছি।
না হয়েছে কি বলবেন তো?
আ হয়েছে বলতে কি, আমার পক্ষে সম্ভব না আপনার সাথে।
এ, জোরে করে বলেন, আমি কথা বুঝতে পারতেছি না।
বলছি সম্ভব না আপনার সাথে আমার কথা বলাটা।
কেন, কি ব্যাপার? আপনি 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 তো নিজেই বললেন, আমি মেসেজ দিলাম, আপনি বললেন যে ভিডিও কল পাঁচশো।
কিন্তু আমি তো আপনাকে প্রথম দেখি নাই।
কেন দেখেন, এক মিনিট এক মিনিট দাঁড়াও, এটা কি বৃষ্টি?
না, আমি বৃষ্টি হবো কেন?
না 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 তুমি বৃষ্টি, এক মিনিট দাঁড়াও বৃষ্টি, আমি কিন্তু তোমার চিনতে পারছি, ফোন কাটবে না। বৃষ্টি, কথা আছে তোমার সাথে আমার। বৃষ্টি,
ফোনটা এখন কেটে দিই। আবার ফোন দিল। হ্যালো,
হ্যালো, এই হ্যালো, ফোনটা রাখো না, তুমি ফোনটা কাটতেছো কিন্তু বৃষ্টি, আমি আমি জানি এটা তুমি। তুমি মুখ খোলো। আমি মুখ খুলতে বলছি, আমি কিচ্ছু বলবো না, প্রমিস করছি তোমার সাথে, তোমার সাথে আমার কম কথা আছে, আমি প্রমিস করছি আমি কোনো কিছু বলবো না।
আমি বৃষ্টি না, আমি বৃষ্টি না।
কি ভাবতেছো তুমি? মুখটা খোলো, খোলো।
আচ্ছা ঠিক আছে, আমি খুলতেছি।
তুমি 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 শেষমেশ এইগুলো কাজে? কিন্তু তোমার তোমার না বিয়ে হয়ে গেছে?
আমি এগু না, আমার কোনো বিয়ে হয়নি।
বিয়ে হয়নি মানে?
না।
আব্বু আম্মু যে বললো যে তোমার নাকি বিয়ে হয়ে গেছে।
তোমার আব্বু আম্মু তোমার কাছ থেকে আমাকে সরানোর জন্য অনেক আগে আমাকে ছেড়ে দিতে বলছে। আমার জন্য তোমার সমস্যা হচ্ছে, আমার জন্য তোমার সবকিছু হচ্ছে। তুমি
আমার জন্য সমস্যা মানে তোমার জন্য সমস্যা মানে? আমি তুমি তুমি কি ভুলে গেছো আমি একমাত্র তোমার জন্য বিদেশ চলে আসছি, একমাত্র তোমার জন্য। আচ্ছা যাই হোক বাদ দাও। তুমি কি না এই
কিন্তু আমি কি করব? তোমার ফ্যামিলি তো আমাকে বাধ্য করলো।
দেখো আমি অনেক ট্রাই করছি, অনেক ট্রাই করছি, সবাই বলতেছে ওর বিয়ে হয়ে গেছে, ওর নাম্বারে আর ফোন this না, তোমার নাম্বারে ফোন দিই নাম্বারটা বন্ধ। আচ্ছা যাই হোক, কিন্তু শেষমেশ তুমি এই নোংরামো কাজে গেলে মানে?
আমি রোংরামে কাজে আসতাম না, আমার আব্বু মারা গেছে।
কি?
হ্যাঁ, তুমি যাওয়ার কিছুদিন পরে তোমার আম্মু আসছে, আসার পর আমার বাড়িতে অনেক আ ধমক দিছে, আব্বুরেও দিছে। আব্বু তা সহ্য না করতে পেরে মারা গেছে। তো তুমি তো জানো যে আমার ছোট আরো বোন আছে, তাদের আমার দেখতে হয়, আমার দায়িত্বটা নিতে হয়। কিন্তু হ্যাঁ, আমি এতদিন ছিলাম না, শুধু আজকে নতুন আসছিলাম। তো জানতাম না, যখন আমি শুনছি এটার থেকে টাকা আসে, টাকা পাওয়া যায়। এমনি আমি খারাপ কিছু করি নাই, দেখো বিশ্বাস করে আমি খারাপ কিছু করি নাই।
খারাপ কিছু করো না মানে? তুমি তোমার কেউ মেসেজ দিলে তুমি বললো যে অততে একশো, এটাতে একশো, এটাতে দুইশো।
জাস্ট আমি কথা বলার জন্য বলছি, কিন্তু অন্য কিছুতে না।
কথা বলাতে মানে? এগুলোতে কথা বলা হয়?
হ্যাঁ,
আমি জানি না, আমি বুঝি না। আমার ফার্স্টে থেকে সন্দেহ হয়েছিল বুঝছো, তোমার ও তোমার একটা ছবি ছাড়া।
কিন্তু আমি এখনো কিছু করি নাই। আমি এখানে কিছু করিনি, শুধু আজকে আসছি। আমি শুধু আজকেই আসছি, প্রথম নতুন আসছি আজকে।
কি? তাহলে প্রথম প্রথম ছেলেটা কি আমি তোমাকে ফোন দিছি?
হ্যাঁ, তুমি প্রথম ছেলে ফোন দিয়েছিলে।
তুমি কি জানো এই যে এগুলো কাজে ইমোতে কি করে? ইমোতে সেক্স করে, ঠিক আছে?
আমি জানি না।
ইমোতে খারাপ খারাপ ভিডিও করা হয়। আমি ফার্স্টে সন্দেহ করছি, কারণ তো ভিতরে তোমার আইডিতে ঢুকে দেখি একটা ছবি ছাড়া মুখে হাত দেওয়া, ঠিক আছে, শুধু তিলটা দেখা যাইতেছে আর চোখটা দেখা যাইতেছে। আমি বুঝতে পারছি এটা তো বৃষ্টি, দেখি বৃষ্টির ছবি নিল নাকি এটা বৃষ্টি। এখন আমার সন্দেহ সত্যি হলো, কিন্তু আমার বাবা মা এই কাজ কিসের জন্য করব? আমি এত কষ্ট করে এখানে আছি, আমি এক আছি আমার বাবা মার জন্য, ফ্যামিলির জন্য, আর দ্বিতীয়ত যদি কারোর জন্য কষ্ট করে থাকি সেটা হচ্ছে তোমার পাওয়ার জন্য। আর আমি বিদেশে এসে যদি দেখি তোমার এই কাজটা হলো।
আমি এটা আসতে বাধ্য ছিলাম না, তোমার ফ্যামিলি আমাকে বাধ্য করেছে।
কিন্তু সত্যিই কি তুমি বিয়ে বসোনি?
না, আমি এখনো বিয়ে করিনি।
একটিবারের জন্য তোমার আহ ইচ্ছা হয়নি তুমি আমাকে আমার সাথে কন্টাক্ট করো?
তোমার আম্মু আমাকে কসম দিয়ে রাখছিল।
তার জন্য।
তোমারে কতদিন পর দেখলাম, সে আগের মতোই আছো তুমি, বুঝছো?
হুম।
ইমোতে কি করে তুমি নিজেও জানো না। ইমোতে ইমোতে খারাপ খারাপ ভিডিও করে, ভিডিও কলে খারাপ খারাপ। ছি বৃষ্টি, আমি কখনোই ভাবতে পারতেছি না তুমি এই কাজটা করতে পারবা, বুঝছো?
আমার তাছাড়া কোনো উপায় ছিল না।
কেন উপায় ছিল না? আর কোনো রাস্তা খুঁজে পাওনি? গার্মেন্টসে কাজ করতে পারোনি, বাসায় কাজ করতে পারোনি, তুমি সরাসরি এটাতে।
আজকাল গার্মেন্টসে যাইলো ওইটাও চাই।
আচ্ছা শোনো, তোমার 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 কি এটাই বিকাশ নাম্বার যেটা দিছিলা?
হ্যাঁ।
এখন আইডি থেকে সবকিছু ডিলিট করে দিবে, ঠিক আছে?
হুম।
সব ডিলিট করে দিবে। আর তোমার এই এ তোমার এই নাম্বার নাম্বারও তো তুমি সবাইরে মেসেজ দিয়ে দিয়ে দাও, কতজনের মেসেজ দিয়ে দিয়ে দিছো?
দিছি, অল্প জনকে দিছি, বেশি জনকে দিই নাই।
আননোন নাম্বার থেকে ফোন আসলে ব্লক করে দিবা। আর তোমার এই নাম্বারে আমি পাঁচ হাজার টাকা দিয়ে দিতেছি, বাসায় যাও, ঠিক আছে?
হুম।
তুমি বাসায় না কোথায়?
আমি বাসায় আছি।
বাসার তোমরা কি বাসাও চেঞ্জ করছো তোমার বাবা মারা যাবার পর?
হ্যাঁ, বাসা আমাদের চেঞ্জ করা হয়েছে।
ইস, কত কিছু ঘটে গেছে রে আল্লাহ। আচ্ছা যাই হোক, কত কোনো কথা না, বুঝছো?
হুম।
আমি এক মাস পর চলে আসতেছি দেশে, আর দেশে এসে তোমাকে আমি বিয়ে করে ফেলবো। আর যদি যত তাড়াতাড়ি পারো, যদি বিয়ে করার ইচ্ছা থাকে তাহলে কাজী ডাক দিয়ে ভিডিও কলে আমরা বিয়ে করবো, না কি বলো? তবে আমি তোমাকে খারাপ কাজ করতে দেবো না।
আমি রাজি, কিন্তু তোমার ফ্যামিলি, তোমার আম্মু যে কসম দিছে।
আমার আম্মুর কথা বাদ দাও, আমরা ভালোবাসায় এক থাকলে তারাও একদিন না একদিন মেনে নেবে, ঠিক আছে? এখন শোনো, তুমি আমাকে প্রমিস করো তুমি আর এগুলো কাজ জীবনেও করবা না।
হুম। ঠিক আছে, আমি প্রমিস করলাম।
এগুলো কাজ আর করবা?
না, আর কখনো আসবো না।
তাহলে বলো তুমি আমাকে ভালোবাসো?
আমি তোমাকে অনেক ভালোবাসি।
কবুল
কবুল।
কবুল
কবুল।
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 আল্লাহকে সাক্ষী রেখে,
আল্লাহকে সাক্ষী রেখে,
মুখে মিষ্টি হাসি রেখে,
মুখে মিষ্টি হাসি রেখে,
একলা ঘরে বসে এবং তোমার সামনে
একলা ঘরে বসে এবং তোমার সামনে
আমি তোমাকে আমার স্বামী হিসেবে গ্রহণ করলাম।
আমি তোমাকে আমার স্বামী হিসেবে কবুল করলাম।
কবুল কবুল কবুল।
কবুল কবুল কবুল।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের দুজনকে
আলহামদুলিল্লাহ,
একসাথে থাকার তৌফিক দান করুন।
আমরা দুজনকে একসাথে থাকার তৌফিক দিন।
আপনি আমার প্রথম স্বামী, আপনার পরে আমার আর কোনো স্বামী নেই।
আপনি আমার প্রথম স্বামী, আপনি ছাড়া আমার দ্বিতীয় স্বামী নেই।
আপনি সব, আপনি সব পাওয়ার অধিকারী, আপনি সব চাওয়ার অধিকারী।
আপনি সব, আপনি সব পাওয়ার অধিকারী, আপনি সব চাওয়ার অধিকারী।
আচ্ছা ঠিক আছে, রাখো, আমি তোমার বিকাশে টাকা দিয়ে দিচ্ছি, কেমন?
আচ্ছা আচ্ছা, ওকে
আচ্ছা ভাই।
ওকে।